রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। ভর্তির যোগ্যতা, রিকোয়ারমেন্ট, জিপিএ কত থাকলে প্রাথমিকভাবে সিলেকশন হবা এবং কি প্রাথমিক আবেদন প্রক্রিয়া, ইউনিটসমূহের পরিচিতি, আসন সংখ্যা ইত্যাদি সকল কিছু বিষয় আজকের এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটি তোমার দেখা খুবই গুরুত্বপূর্ণ যারা মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি আবেদন এবং কি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলো শুরু করি। প্রথমে আসি ইউনিটসমূহ এবং আসন সংখ্যা। এ ইউনিট, এ ইউনিটের ক্ষেত্রে মানবিক, কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা, শিক্ষা ও গবেষণা বিষয় মোট দুইশো অষ্টাশি এবং কি আসন সংখ্যা আঠারোশো সাতাত্তর। এবার আসি বি ইউনিট, ব্যবসা, মার্কেটিং, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, হসপিটালিটি, বিবিএ ষাটটি বিষয়ে মোট আসন সংখ্যা পাঁচশো বিশটি। তারপরে সি ইউনিট, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, কৃষিবিজ্ঞান, প্রকৌশল সহ অনেক অনুষদ আছে, পঁচিশটি বিষয়ে মোট আসন সংখ্যা পনেরোশো তেত্রিশ। এখানে আবেদনকারীকে অবশ্যই এইচএসসি পাস করতে হবে। এবার আসি আবেদনের যোগ্যতা সমূহ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এসএসসি কোনো উল্লেখ নাই এবং এইচএসসি দুই হাজার তেইশ অথবা চব্বিশ। এছাড়াও ভর্তি আবেদন যোগ্যতা দুই হাজার তেইশ চব্বিশ ও এসএসসি অথবা সমমান, ডিপ্লোমা ইন কমার্স, বিএফএ প্রাক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল, এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় এইচএসসি সমমান নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। বিএফএ প্রাক ডিগ্রিপ্রাপ্ত শিক্ষার্থীদের আবেদনের সময় বিএফএ মার্কশিট আপলোড করতে হবে। তো কারিগরি শিক্ষা বোর্ডের অধীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা শিক্ষার্থীরাও সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে, তবে তাদের প্রাপ্ত G P A five point zero zero স্কেলে নির্ধারিত হবে। জিপিএ যোগ্যতা, এখানে মানবিক এ ইউনিট এসএসসি থ্রি এবং এইচএসসি থ্রি মোট জিপিএ সেভেন পয়েন্ট থাকতে হবে। বাণিজ্য এবং বি ইউনিটের ক্ষেত্রে এসএসসি থ্রি পয়েন্ট এবং এইচএসসি থ্রি পয়েন্ট মোট সেভেন থাকতে হবে। বিজ্ঞান অর্থাৎ C unit S S C three point five zero এবং H S C three point five zero total eight point থাকতে হবে। এটা হলো তোমার জিপিএ যোগ্যতা। তারপরে আসি ভর্তি পরীক্ষার মানবন্টন। এখানে ভর্তি পরীক্ষা একশো নাম্বার এবং সময় দেওয়া হবে এক ঘন্টা, তবে মেধা তালিকা প্রণয়নে এসএসসি প্লাস এইচএসসি এর জিপিএ গণনা করা হয় না। ভর্তি পরীক্ষা একশো নম্বর অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। তারপর ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র টোটাল আশিটা থাকবে। এখানে নেগেটিভ মার্ক আছে, চারটি ভুলের জন্য এক মার্ক কাটা যাবে, ক্যালকুলেটর ইউজ করা যায় না। এবার আসি প্রাথমিক আবেদনের ক্ষেত্রে জিপিএ, অর্থাৎ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে তোমার দুই ধাপে, অর্থাৎ প্রাথমিক আবেদন করতে হবে, অর্থাৎ প্রাথমিক আবেদন করার পর তোমাকে সিলেকশন অর্থাৎ সিলেকশন করবে তুমি ম্যান ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবা কিনা। এখানে তোমার জিপিএ খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমার ভর্তি পরীক্ষা সিলেকশনের ক্ষেত্রে তোমাকে নিবে এবং প্রাথমিক সিলেকশনে তোমার বিরানব্বই হাজার ছাত্রছাত্রী নিবে, অর্থাৎ প্রথম আবেদনে তোমার জিপিএর উপর রিকোয়ারমেন্ট থাকবে এবং কি তোমার যত জিপিএ ভালো হবে সেক্ষেত্রে তোমার অনলি বিরানব্বই হাজার ছাত্রছাত্রী প্রাথমিক পর্যায়ে নিবে। এ ইউনিটের মানবন্টন ও সিলেকশন। এখানে এ ইউনিট কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। এর এমসিকিউ পত্রের ক, খ ও গ এই তিনটি অংশ থাকবে। পরীক্ষার মানবন্টন নিম্নরূপ। এখানে বাংলা আঠাশটা প্রশ্ন থাকবে যার মানবন্টন পঁয়ত্রিশ এবং ইংরেজি আঠাশটা প্রশ্ন থাকবে যার মানবন্টন পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞান চব্বিশ যার মানবন্টন তিরিশ। অর্থাৎ তোমার টোটাল প্রশ্ন থাকবে আশিটা এবং কি টোটাল নাম্বার থাকবে তোমার একশো নাম্বার এবং কি পরীক্ষা নেওয়া হবে। এখানে এমসিকিউ পরীক্ষায় প্রতিটি চারটি ভুল উত্তরের জন্য এক নাম্বার কাটা যাবে। এবার আসি বি ইউনিট সমূহের মানবন্টন এবং সিলেকশন। এখানে বাণিজ্য গ্রুপ অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। বাংলা দশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, ব্যবসায় সংগঠন এবং ব্যবস্থাপনা পঁচিশ নম্বর, হিসাব বিজ্ঞান পঁচিশ নম্বর, ফ্রিল্যান্স ব্যাংকিং ও বিমা অথবা উৎপাদন ও বিপণন পনেরো, সর্বমোট একশো। তারপরে এই পাশে অবাণিজ্য, এটাও এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। বাংলা থাকবে তোমার দশ নাম্বার, ইংরেজি থাকবে পঁচিশ নাম্বার, সাধারণ গণিত, অর্থনীতি, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী পঞ্চাশ এবং আইসিটি থাকবে পনেরো নাম্বার। টোটাল একশো নাম্বারের এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে। এবার দেখি বি ইউনিটের অধীনস্থ বিভাগসমূহ ও আইবিএ এর আসন, অর্থাৎ এই আসনগুলো তোমার থাকবে। এবার আসি সি ইউনিট সমূহের মানবন্টন। এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার সি ইউনিট বিষয়ভিত্তিক পরীক্ষার মানবন্টন ও শর্তাবলী। এটা চাইলে তোমরা একটা স্ক্রিনশট করে রাখে দিতে পারো এবং কি একবার চোখ বুলায় নিতে পারো। তারপরে এই পাশে যে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, জেনেটিক, এক কথায় যে তোমরা এগুলা পড়ে নেবা সি ইউনিটের মান বন্টন সমূহ। এবার আসি আবেদন প্রক্রিয়া এবং প্রসেস। আবেদন প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হয়। নাম্বার এক, প্রথম ধাপে অনলাইন আবেদন অর্থাৎ প্রাথমিক আবেদন। এখানে তোমার আবেদন ফি অর্থাৎ প্রাথমিক আবেদন পঞ্চান্ন টাকা। এখানে জিপিএর উপরে অর্থাৎ জিপিএর উপর তোমার নির্বাচিত করবে এবং কি এখানে বিরানব্বই হাজার জন প্রাথমিকভাবে সিলেকশন হবে। তাহলে অবশ্যই তোমরা চিন্তা করো যে জিপিএর উপর তোমার অবশ্যই যে যার যত জিপিএ থাকবে সে আগে মানে প্রায়োরিটি পাবে, অর্থাৎ এই বিরানব্বই হাজার জন শিক্ষার্থীর মধ্যে থাকবে। তারপর এখানে তোমার ফাইনাল আবেদন ফি তেরোশো বিশ টাকা, দুই ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত এবং চতুর্থ দফা ছয় ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। আর এখানে পরীক্ষার তারিখ বি ইউনিট বারো এপ্রিল এবং এ ইউনিট উনিশ এপ্রিল এবং সি ইউনিট ছাব্বিশ এপ্রিল। তোমরা হয়তো ইতোমধ্যে জানো তোমাদের ভর্তি প্রক্রিয়া অর্থাৎ এর আগের ভর্তি প্রক্রিয়াগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যায় মূলত দিতে হতো, কিন্তু এবার তোমাদের ভর্তি প্রক্রিয়া রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া, রংপুর, জগন্নাথ ও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সমূহে অনুষ্ঠিত হবে।
ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিক আবেদনের সময় অবশ্যই পছন্দ ক্রম অনুযায়ী পরীক্ষার কেন্দ্রসমূহের নাম উল্লেখ করতে হবে। তা অবশ্যই তোমরা এগুলা অর্থাৎ এই কেন্দ্রগুলো রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া অর্থাৎ রংপুর, জগন্নাথ এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসসমূহ তোমরা মূলত প্রাথমিক আবেদনের সময় অবশ্যই পছন্দ ক্রম অনুযায়ী পরীক্ষার কেন্দ্র উল্লেখ করবা। তো এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলারে প্রকাশিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি রিভিউ। এ টু জেড সকল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমার উপকার আসে থাকে এই ভিডিও বা আমার চ্যানেলের ভিডিও যদি তোমার উপকার এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথে থাকার চেষ্টা করবা। এরকম ইনফরমেশন এবং কি ভর্তি প্রক্রিয়া তুমি কিভাবে সম্পূর্ণ করবা এবং কি আদার্স, এক কথায় যে যদি তোমার উপকার এসে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথে থাকার চেষ্টা করবা। আমি যথাসাধ্য চেষ্টা করব। যদি কোনো কারণে তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রাথমিক আবেদন শুরু হবে অবশ্যই আমি ভিডিও দিয়ে দেবো।